গ্রামের মধ্যে একটা ছোট্ট চায়ের দোকান দিনুর। তার ছোট্ট সংসারে আছে স্ত্রী ও একমাত্র ছেলে রাকেশ। দিনুর খুব শখ ছেলেকে ডাক্তার করবে, তাতে যত টাকাই তার লাগুক না কেন। তাই দিনু ঝড় জল রোদ বৃষ্টি মাথায় করে হলেও দোকানে যায়, কোনো দিন দোকান বন্ধ করে না। সেই সকাল থেকে রাত অবধি তার দোকান খোলা থাকতো। একদিন একজন চা খেতে এসে তাকে বলে,
হ্যাঁ রে দিনু, এত পয়সা খরচ করে ছেলেকে পড়াশোনা শেখাচ্ছিস, কি দরকার রে? কিছুদিন পর এই দোকানেই তো বসতে হবে। তার চেয়ে ভালো অল্প কিছু পড়াশোনা করিয়ে দোকানে বসিয়ে দে, তাতে তোরই সুরাহা হবে রে।
কষ্ট কিসের গো, বাবা হয়েছি এইটুকুনি কাজ তো করতেই হবে। আর আমার অনেক দিনের স্বপ্ন গো, ছেলেকে ডাক্তার বানাবো। এইটুকুনি ইচ্ছা যদি পূরণ করতে না পারি তাহলে সারা জীবনে একটুও শান্তি পাবো না গো।
তোমার যা ইচ্ছা তাই করো, আমি শুধু একটা ভালো পরামর্শ দিলাম। আর ডাক্তারি সে তো অনেক খরচের ব্যাপার, এই ছোট্ট চায়ের দোকান চালিয়ে সামলাতে পারলেই ভালো।
দাদা, ওপরওয়ালার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পারবো। তোমরাও আমার ছেলেকে আশীর্বাদ করো।
লোকটি কথা বলে চলে গেল। আর দিনু সারাদিন দোকান করে রাত্রিবেলা বাড়ি ফিরে দেখে,
কি গো গিন্নি, রান্না বান্না হয়েছে? তাড়াতাড়ি খাবার বাড়ো, খুব খিদে পেয়েছে। আর ছেলের খাওয়া হয়ে গেছে নাকি?
না না, তোমার ছেলে এখন বায়না ধরেছে নতুন পেন্সিল বক্স চাই, তা না হলে ও খাবেই না।
কি রে বাবা, এই তো দু মাস আগে কিনে দিলাম পেন্সিল ব্যাগ, সেটা তো নতুনই আছে রে বাবা।
না বাবা, স্কুলে সবার কাছে অনেক রকমের পেন্সিল বক্স আছে, আর আমার কাছে ওই একটাই।
ওরে বাবা, ওদের বাবারা বড় লোক, অনেক অনেক টাকা আছে, কিন্তু তোর বাবার তো ওই ছোট্ট একখানা চায়ের দোকান, তা থেকে যা উপার্জন হয় সংসার খরচে যেটুকু না দিলে নয়, আর বাকিটা তো তোর পড়াশোনাতেই খরচ হয়ে যায়।
আমি কিছু জানি না, আমার নতুন পেন্সিল বক্সই চাই, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কালকেই একটা নতুন পেন্সিল বক্স এনে দেবো। এখন খেয়ে নে বাবা।
তুমি সত্যি বলছো বাবা? সত্যি বলেছো? আমি জানতাম আমার বাবা ঠিক কিনে দেবে। আমার বাবা খুব ভালো।
এইভাবেই দেখতে দেখতে রাকেশ বড় হয়ে গেল। ছেলের সমস্ত শখ পূরণ করে তার বাবা, পড়াশোনার খরচ চালায়। সমস্ত কিছু চালানোর পর দিনু তার নিজেরও বউয়ের খেয়াল করার কথা ভুলেই গেছে। তার পরনের জামাটা যে কত জোড়াতালি দেওয়া ও পায়ের জুতোটা যে কতবার সেলাই করা, তার কোনো ঠিক ঠিকানা নেই। খুব কষ্ট হয় দিনুর রাস্তায় হাঁটতে, কিন্তু তবুও একটা পয়সাও সে নিজের জন্য খরচা করে না। কি গো, জুতোটার অবস্থা দেখেছো? এত সেলাই করা হয়ে গেছে যে জুতো আর খুঁজে পাওয়া যাবে না। এবার তো একটা নতুন জুতো কেনো।
ওসব তোমায় দেখতে হবে না, আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে।
পরের দিন সকালে দিনু দোকান যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এমন সময় ছেলে সেখানে আসে।
বাবা।
কি রে বাবা, সকাল সকাল উঠে পড়েছিস? কোনো দরকার ছিল নাকি?
বাবা, তোমায় একটা কথা বলার ছিল, কাল রাত্রে বলতে পারিনি, তাই ভাবলাম তোমার দোকানে যাওয়ার আগে বলে দিই।
ও আচ্ছা আচ্ছা, তা কি কথা বলবি বল।
বাবা, আমার একটা ল্যাপটপ লাগবে।
ল্যাপটপ? সেটা আবার কি রে বাবা?
আরে ওই কম্পিউটারের মতনই, আমাকে কিনতে বলেছে, সেখানেই পড়াশোনা করতে হবে বাবা।
ও আচ্ছা, তা কত দাম বাবা এই তোর এই ল্যাপটপের?
ওই পঞ্চাশ ষাট হাজার টাকার মতো হবে বাবা।
পঞ্চাশ হাজার টাকা?
সে কি রে খোকা, এত টাকা তোর বাবা কোথায় পাবে?
আমি জানি না মা, আমার কলেজে লাগবে বলেছে। ল্যাপটপ না থাকলে আমি পড়াশোনাটা করবো কি করে?
না না বাবা, তোর পড়াশোনার কোনো ক্ষতি হবে না। তুই আমায় দুটো মাস সময় দে, আমি ঠিক টাকা জোগাড় করে তোর জিনিসটা কিনে দেবো। আমি থাকতে তোর চিন্তা করার কিচ্ছু নেই রে।
ঠিক আছে বাবা, আমি এই দু মাস যা হোক করে পড়ে নেব।
দিনু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে থাকে কি করে সে এতগুলো টাকা জোগাড় করবে। চায়ের দোকান থেকে তো আর এত টাকা কোনোভাবেই রোজগার করা সম্ভব নয়। তাই সে ভাবতে ভাবতে মহাজনের কথা মনে পড়ল। যেমন ভাবা তেমন কাজ। দিনু মহাজনের বাড়িতে গেল।
এ কি দিনু, তা কি মনে করে আমার কাছে?
আজ্ঞে কর্তা, একটা কথা ছিল আপনার সাথে, দয়া করে যদি শোনেন।
বল বল, আমি তো শুনছি।
আমাকে পঞ্চাশ হাজার টাকা ধার দিতে হবে কর্তা।
আহ, তা কবে ফেরত দিবি টাকাটা?
কর্তা, ওই এক বছরের মধ্যেই ফেরত দিয়ে দেবো। আসলে টাকাটা আমার খুবই দরকার, ওই ছেলেকে পড়াশোনা করানোর জন্য একটা ল্যাপটপ কিনে দিতে হবে। ওই এক বছরের মধ্যেই ফেরত দিয়ে দেবো কর্তা।
এই নে পঞ্চাশ হাজার টাকা, গুনে নে।
না না কর্তা, গোনার আর দরকার নেই, আপনি ঠিকই দেবেন।
টাকা নিয়ে দিনু ছেলের জন্য ল্যাপটপ কিনে এনে দিল। ছেলে তো খুব খুশি। এই টাকা যে কবে শোধ করতে পারবে তার কোনো ঠিক ঠিকানা নেই দিনুর।
বেশ কয়েকদিন কেটে গেল। ছেলের আবদার দিন দিন বেড়েই চলেছে। একদিন,
বাবা, আমাকে একটা বাইক কিনে দাও। কলেজে সবার বাইক আছে, শুধু আমারই নেই।
বাইক? না বাবা, বাইক আমি কিনে দিতে পারবো না রে। তার চেয়ে বরং তুই পড়াশোনা শেষ করে যখন ডাক্তার হবি তখন একটা বাইক কিনবি, আমরাও তাতে চড়বো। এখন আমি পারবো না রে বাবা।
না বাবা, আমার এক্ষুনি বাইক চাই, না হলে কলেজে আমার মান সম্মান কিছুই থাকবে না।
হ্যাঁ রে খোকা, এত টাকা দিয়ে বাইক কি করে পারবে তোর বাবা?
আমি কিছু জানি না, তোমরা আমার ব্যাপারটা বোঝো। আমি হেঁটে হেঁটে কলেজ যাই বলে সবাই আমায় দেখে হাসাহাসি করে। আমার এক্ষুনি বাইক চাই।
অত টাকা নেই রে বাবা আমার কাছে।
আমি কিছু জানি না, তোমরা আমায় বাইক কিনে দেবে না তো এবার আমি বাড়ি ছেড়ে চলে যাব। এবার থাকো তোমরা একা।
এই বলে রাকেশ বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কিছু দূর গিয়ে রাকেশ দেখছে পায়ে খুব লাগছে। নিচে তাকিয়ে দেখে সে রাগের চোটে ভুল করে বাবার চটিটা পরে চলে এসেছে। তখন
এ কি, এটা তো বাবার জুতো। বাবার জুতো এত ছিঁড়ে গেছে, তবু বাবা একটা নতুন জুতোও কেনেনি। তুই দিনুর ছেলে না? তোর বাবার কি খবর? টাকা নিয়ে একেবারে হাওয়াই হয়ে গেল, আর দেখাই যাচ্ছে না যেন। টাকা? কিসের টাকা কর্তামশাই? কেন তুই জানিস না? তোর জন্য ল্যাপটপ কিনবে বলে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছে। এক বছর তো হতে চললো, এখনো শোধ করার নাম নেই। টাকাটা কি নিয়ে গায়েব হওয়া মতলব আছে নাকি? না কর্তা, আমার বাবা এমন মানুষ নয়। আমার বাবা খুব তাড়াতাড়ি আপনার টাকা শোধ করে দেবে। এবার আমি আসছি।
রাস্তা দিয়ে ফেরার পথে তার বাবাকে দেখতে পায় একটা বাইকের শোরুমের সামনে দাঁড়িয়ে আছে।
বাবা, তুমি এখানে কি করছো?
বাবা, তোর কোন বাইকটা পছন্দ দেখ তো।
বাবা, আমার কোনো বাইক চাই না। আর বাইক কিনবে এত টাকা কোত্থেকে পাবে? আবার কার কাছ থেকে ধার করবে তুমি?
না না, ধার করবো না। আমার ওই যে বারো কাঠা জমি আছে না, ওটা বন্ধক দিয়েই তোর জন্য বাইক নেবো ভাবছি বাবা। আমার একমাত্র ছেলে বলে কথা, তার তো আবদার পূরণ করতেই হবে না।
না বাবা, কোনো দরকার নেই। তুমি আর এসব কথা মাথা থেকে বের করে দাও। আর আজকে একটা জুতো ও জামা কিনবে চলো। বাড়ি থেকে বেরোবার সময় ভুল করে তোমার জুতোটা পরে বেরিয়েছিলাম। তুমি জুতোটা পরে হাঁটো কি করে? আমার পায়ে তো ফোসকা পড়ে গেল। তুমি এক্ষুনি গিয়ে জুতো কিনবে চলো। কি হলো, কি দেখছো মন করে?
দেখছি আমার ছেলেটা কবে এত বড় হয়ে গেল।
আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা। আমি শুধু শুধু বায়না করে ফেলেছি। আমি ভাবিনি যে কি করে তুমি বাইকটা কিনে দেবে, কোথায় টাকা পাবে, কিছুই না ভেবে কথাটা বলে ফেলেছি। আমার কিছুই চাই না বাবা, তুমি বাড়ি ফিরে চলো। মা তোমার জন্য চিন্তা করছে নিশ্চয়ই।
হ্যাঁ চল।